শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন ভিডিওটি কোন দেশ থেকে কমেন্টস করতে পারেন। আমরা প্রতিদিন অভিবাসীদের পেছনের 24 ঘন্টার তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে দিয়ে যাচ্ছি ফেসবুকে, ইউটিউবে, দুই প্ল্যাটফর্মে। আপনি আমাদেরকে দেখতে, আমাদেরকে সহযোগিতা করতে ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। আপনারা অবগত রয়েছেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যে লোকগুলো ঘর ছেড়েছে, তারা তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছানো পর্যন্ত তাদের আপনজন কতটা দুশ্চিন্তায় থাকে, যার কারণ ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল, এই অঞ্চলগুলিতে প্রতিনিয়তই অভিবাসীদের মৃত্যু হচ্ছে, নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক অভিবাসী নিখোঁজও থাকছে। তবে চলতি বছরের গত সপ্তাহটি নিঃসন্দেহে অভিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ ছিল। এই সপ্তাহে এনজিও সংস্থাগুলো যেমন রেকর্ড সংখ্যক অভিবাসী উদ্ধার করে ইতালিতে পৌঁছে দিয়েছে বা পৌঁছে দেবে যারা এখন শিপে রয়েছে, পাশাপাশি রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে। নিঃসন্দেহে ভালো খবর। যেখানে লিবিয়া এবং তিউনিশিয়ার সাথে ইতালি কর্তৃপক্ষ এবং ইউরোপীয় ইউনিয়নের একের পর এক নতুন চুক্তি অভিবাসী বাধা দেওয়ার জন্য, অভিবাসীদেরকে সম্পূর্ণ ব্লক করে দেওয়ার জন্য, যাতে করে তারা ইতালিতে না যেতে পারে। গত সপ্তাহে 6টি স্পিডবোট দিয়েছে, যেটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন অভিবাসী নৌকা শনাক্ত করা এবং আটকে দেওয়া। এই পরিস্থিতিতে গত সপ্তাহ অভিবাসীদের জন্য বিশাল একটি সুখবর। রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে তুরস্ক থেকে গ্রিসে, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনে। ধারাবাহিকভাবে এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী গত 24 ঘন্টার আপডেটে নিঃসন্দেহে অনেক অনেক অভিবাসী প্রবেশ করেছে। এনজিও সংস্থাগুলো ধারাবাহিক যে প্রতিবেদনগুলো প্রকাশ করেছে, যেখানে লাইফ সাপোর্ট দেখিয়েছে এক সপ্তাহে 1226 জন অভিবাসীকে তারা ইতালি প্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করেছে, যখন তাদের নৌকাগুলো বিপদে পড়েছিল। গত 6 দিনে যখন এই আপডেটটি প্রকাশ করে, সেখানে একটি এনজিও সংস্থা বলেছে 1000 অভিবাসীকে তারা ইতালিতে প্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করেছে। এই প্রতিবেদনে তারা পৃথক পৃথকভাবে দেখিয়েছে কতজন অভিবাসীর নৌকা ছিল, কোন নৌকাটি কোন অঞ্চল থেকে ছেড়ে এসেছিল এবং কোন নৌকাটি কোন সময় প্রবেশ করেছে। এটি কি প্লাস্টিকের নৌকা ছিল, লোহার নৌকা ছিল, মাছ ধরার ট্রলার ছিল, নাকি স্পিডবোট ছিল। টোটাল প্রতিবেদনটি নিঃসন্দেহে ভালো কিছু তথ্য দিয়েছে। এই এনজিও সংস্থাগুলোর ধারাবাহিক প্রতিবেদনের পাশাপাশি বেশ কিছু এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করেছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ ইতালিতে নামার অনুমতি দিয়েছে। ইতালিতে যাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এনজিও সংস্থাগুলোর প্রতিবেদনেও রেকর্ড সংখ্যক অভিবাসী উদ্ধার এবং সেখানে বাংলাদেশের অবস্থানও নিশ্চিত করা হয়েছে। যেমন জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছে। উদ্ধারকৃত শরণার্থীদেরকে ইতালিতে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানানোর পর তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। নামানোর পরে আমরা আরও বিস্তারিত জানতে পারব।
ওশান ভাইকিংস ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছে। তাদেরকে উদ্ধার করার পর ইতালিতে নামার অনুমতি দেওয়া হয়েছে। ধারাবাহিকভাবে ওশান ভাইকিংস তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিয়ে ইতালি যে বন্দর নির্ধারণ করে দিয়েছে সেদিকে যাচ্ছে। ব্যালিয়ারি দ্বীপপুঞ্জে 100 জন অভিবাসী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে সরকারি মুখপাত্র থেকে। ব্যালিয়ারি দ্বীপপুঞ্জে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে তিউনিশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে তিউনিশিয়াতে আন্দোলন, মানববন্ধন বা আরও বিভিন্ন কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যার কারণ তিউনিশিয়ান বর্তমান প্রেসিডেন্টের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তিনি নানাভাবে অভিবাসীর গতিরোধ করা, অভিবাসীদের ইউরোপে যাওয়া বন্ধর ব্যাপারে নতুন নতুন চুক্তি করছে, যেখানে শুধু অন্যান্য দেশের লোক নয়, তিউনিশিয়ার নাগরিকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ তিউনিশিয়ার অভিবাসীরা প্রতিনিয়ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ইমার্জেন্সি লাইফ সাপোর্ট 104 জন শরণার্থীকে উদ্ধারের আরও একটি তথ্য প্রকাশ করেছে সর্বশেষ এক্স বার্তায়। জিও বারেন্টস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তারা দুটি নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যেটি প্লাস্টিকের নৌকা ছিল। তাদের শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, সেই বন্দরের দিকে তারা শরণার্থী নামানোর জন্য ফিরে যাচ্ছে। এদিকে সিআই4 সর্বশেষ এক্স বার্তায় তাদের উদ্ধারকৃত 174 জন শরণার্থীকে ইতালিতে নামিয়ে দেওয়ার একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশি অভিবাসী ছিল। নিঃসন্দেহে আপনাদের কাছে ফোন করেছিল, আপনারা সেই তথ্যটি নিশ্চিত করতে পারেন। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে একটি নৌকা থেকে একজন মৃত অভিবাসী শনাক্ত খবর প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, তবে জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশ করেনি। লাইফ সাপোর্ট সর্বশেষ এক্স বার্তায় দুটি নৌকা মাল্টা উপকূল থেকে উদ্ধার করার রিপোর্টটি প্রকাশ করেছে। একটিতে 64 জন, অন্যতে 40 জন শরণার্থী ছিল, যেটি নিশ্চিত করা হয়েছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত 24 ঘন্টায় রেকর্ড সংখ্যক 953 জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে 21টি নৌকার আগমন ছিল। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয় তখন ছিল বিকেল 4টা 30 মিনিট। এরপরেও আরও নৌকা প্রবেশের তথ্য রয়েছে, পরবর্তী আপডেটে যখন প্রকাশ করবে আমরা আপনাদের সাথে শেয়ার করে দেব। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ 953 জন শরণার্থীর 21টি প্রবেশের প্রতিবেদনটি রেডিও টেকনোলজির মাধ্যমে নিশ্চিত করে। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল তখন 15টি নৌকায় আরও 634 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে। যখন 4টা 30 মিনিট বাজে তখন থেকে এরপরে 319 জন শরণার্থী প্রবেশেরও একটি রিপোর্ট প্রকাশ করে। এই রেকর্ড সংখ্যক শরণার্থীরা লিবিয়া এবং তিউনিশিয়া থেকে প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। দর্শক, এই প্রতিবেদন টোটাল সিঙ্গেল সিঙ্গেল নৌকার প্রবেশের তথ্যগুলো প্রকাশ করেছে। আমরা একসাথে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে আপনারাও কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্যজন জানতে পারবে এবং উপকৃত হতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যথারীতি আমাদের সাথে যুক্ত থাকুন।